অন্ডকোষের চারপাশে জলযুক্ত তরল জমা হলে একেই হাইড্রোসিল বলে। হাইড্রো মানে জল এবং সেলি মানে বৃদ্ধি বা টিউমারের মতো ফুলে যাওয়া। হাইড্রোসিল দেখা দিলে রোগী অন্ডকোষের ভিতর ফোলা অনুভব করেন। এটি বৃদ্ধির সাথে সাথে অন্ডকোষের আকার বৃদ্ধি পেতে থাকে। যদিও এটির সাথে কোনো ব্যথা থাকে না, তবে একটি অপ্রীতিকর শরীরের চিত্র ছাড়াও হালকা অস্বস্তি অনুভব হতে পারে। হাইড্রোসিল নবজাতক পুরুষ শিশুদের মধ্যে বেশি দেখা যায়, তবে পরবর্তী জীবনেও যে কোনো বয়সে হতে পারে। হাইড্রোসিলকে আবার একশিরিও বলা হয়। নমস্কার বন্ধু, শ্রীমা হোমিও ক্লিনিকের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে হাইড্রোসিল বা একশিরা রোগের কারণ, লক্ষণ ও উপসর্গ এবং হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। আগামীতে কোন কোন রোগের ভিডিও দেখতে চান তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। এবারে বিষয়টি শুরু করছি। হাইড্রোসিল হলো অন্ডকোষের চারপাশে ঘন তরল পদার্থ সঞ্চিত হওয়া। অন্ডকোষের চারপাশে দুটো পর্দা রয়েছে, একটির নাম টিউনিকা ভ্যাজাইনালিস, অন্যটির নাম হলো টিউনিকা অ্যালবুজিনিয়া। এই পর্দা দুটো থেকে স্বাভাবিক অবস্থায় সিরাস মেমব্রেনের মতো এক প্রকার তরল পদার্থ মিশ্রিত হয়ে দুটি পর্দাকে মসৃণ ও ভেজা রাখে। এতে দুটো পর্দা একত্রে জুড়ে যেতে পারে না। কোনো কারণবশত যখন এই তরল পদার্থ স্বাভাবিকের চেয়ে অধিক পরিমাণে নিঃসৃত হতে থাকে এবং তা যদি আর নিষ্কাশন বা শোষণ না হয়ে ওই দুটো পর্দার মধ্যে জমে থাকে ও ক্রমশই পরিমাণে বৃদ্ধি পেতে থাকে, তখন তাকে হাইড্রোসিল বা অন্ডকোষের জল জমা বলা হয়। এটি এক ধরনের অন্ডকোষের শোথ বা dropsy of the scrotum. Hydrocele দেখলে সহজেই তা বোঝা যায়। অন্ডকোষ সাধারণ আকারের চেয়ে অনেক বড় হয়, এমনকি একটি নারকেলের মতো হতে পারে। কখনো একটি, কখনো দুটি কোষের মধ্যে জল জমে। অন্ডকোষ হাত দিয়ে চেপে পরীক্ষা করলে ভেতরে জলের উপস্থিতি বুঝতে পারা যায়। এই রোগের ফলে অন্ডকোষের ত্বক পুরু ও মোটা হয়ে যায়। ভেরিকোসিল হলে অন্ডথলির চামড়া মোটা হয়। এবারে আসছি হাইড্রোসিলের কারণ সম্পর্কে। কিছু শিশু হাইড্রোসিল নিয়ে জন্মায়। হাইড্রোসিল শিশুদের মধ্যে খুব সাধারণ অবস্থা। যখন শিশুরা গর্ভে অর্থাৎ জরায়ুতে বিকশিত হয়, তখন অন্ডকোষ পেট গহ্বর থেকে তার অন্ডকোষে নেমে আসে। অন্ডকোষ একটি থলিতে আবদ্ধ থাকে, যার মধ্যে তরল থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই স্যাক বা থলি বন্ধ হয়ে যায় এবং এই তরল দ্রুত শোষিত হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি শোষিত হতে সময় লাগে। একে জন্মগত হাইড্রোসিল বলে। তবে থলি বন্ধ হয়ে যাওয়ার পরেও যদি তরল থেকে যায়, তাহলে সেই অবস্থাকে নন কমিউনিকেটিং বা সংযোগবিহীন হাইড্রোসিল বলে। এক্ষেত্রে থলি বন্ধ হয়ে যায়, কিন্তু তরল পেটে ফিরে যেতে পারে না। এই তরল সাধারণত জীবনের প্রথম বছরের মধ্যে ধীরে ধীরে শোষিত হয়ে যায়, কিন্তু মাঝে মাঝে থলি খোলা থেকে যায়। এই অবস্থাকে কমিউনিকেটিং বা সংযোগকারী হাইড্রোসিল বলে। থলির আকৃতি পরিবর্তিত হতে পারে কিংবা অন্ডকোষটি সংকুচিত হলে বা চাপ দিলে তরল পেটে ফিরে যেতে পারে। কমিউনিকেটিং হাইড্রোসিল প্রায়শই ইনগুইনাল হার্নিয়ার সাথে যুক্ত থাকে। প্রিটার্ম বা অপরিণত শিশুদের ক্ষেত্রে এই অবস্থা বেশি দেখা যায়। নবজাতক ছাড়াও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে হাইড্রোসিল ইনগুইনাল ট্র্যাকের আংশিক খোলার কারণে এবং আঘাত, প্রদাহ ও সংক্রমণ সহ অন্যান্য কারণে ঘটে থাকে। অন্ডকোষ বা এপিডিডাইমিসে সংক্রমণ ঘটলে হাইড্রোসিল হতে পারে। এটি সংক্রমণের কারণে ঘটলে বেদনাদায়ক হয়। ইনগুইনাল হার্নিয়া হলে অন্ডকোষের থলিতে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। সংক্রামক হাইড্রোসিল সাধারণত অন্ডকোষের থলির গহ্বর তরল ভর্তির কারণে বেশি ফুলে থাকে। এবারে আলোচনা করছি হাইড্রোসিলের লক্ষণগুলো নিয়ে। পুরুষদের মধ্যে হাইড্রোসিলের প্রধানত তিনটি লক্ষণ থাকে এবং কখনো কখনো এটি খুব ভারী না হওয়া পর্যন্ত অস্পষ্ট থাকে। লোকেরা সাধারণত মনে করে যে এটি একটি টিউমার বা ব্যাকটেরিয়ার সংক্রমণ, কিন্তু তা নয়। প্রাপ্তবয়স্ক ও শিশু উভয়ের মধ্যে হাইড্রোসিলের সাধারণ লক্ষণগুলো হলো অন্ডকোষের থলিতে ফুলে যাওয়া। সাধারণত এটি একটি ব্যথাহীন ফোলা এবং যখন এটি অস্বস্তি সৃষ্টি করে তখন দেখা যায়। এটি অন্ডকোষ অঞ্চলে ভারী হওয়ার মতো অনুভব হয় এবং আকার বৃদ্ধির কারণে অন্ডকোষের সংবেদন এবং অস্বস্তি অনুভব হতে পারে। অন্ডকোষ বড় এবং বেশি ফোলা থাকলে থলিতে ব্যথা হয়। এটি ভারী হলে হালকা অস্বস্তি এবং ব্যথা অনুভব হতে পারে। এবারে আলোচনা করছি হাইড্রোসিল বা একশিরা রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হলো রডোডেন্ড্রন থার্টি। হাইড্রোসিলের জন্য হোমিওপ্যাথিতে রডোডেন্ড্রন সবচেয়ে কার্যকরী ওষুধ। বাম দিকের হাইড্রোসিলের চিকিৎসার জন্য রডোডেন্ড্রন একটি চমৎকার ওষুধ। অন্ডকোষ বড় হওয়া, ফুলে যাওয়া, অন্ডকোষের সংক্রমণ অর্থাৎ অর্কাইটিস এবং শিশুদের হাইড্রোসিলের জন্য বিশেষ উপকারী। পরবর্তী ওষুধটি হলো ক্লেমেটিস এরেক্টা থার্টি। এই ওষুধটি অন্ডকোষের ফোলা এবং ব্যথার জন্য খুবই উপকারী। ক্লেমেটিস ডান দিকের হাইড্রোসিলের চিকিৎসার জন্য সবচেয়ে কার্যকর ওষুধগুলোর মধ্যে অন্যতম। গনোরিয়া বা এসটিডি অর্থাৎ যৌন সংক্রমিত রোগ যা অর্কাইটিস এবং হাইড্রোসিল সৃষ্টি করে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি গ্রহণ করা উচিত। গনোরিয়ার চিকিৎসা না করা হলে এটি এপিডিডাইমাইটিসের অবস্থার মধ্যে বিকশিত হতে পারে, যার ফলে হাইড্রোসিলের চারপাশে জল জমা হয়ে ফুলে গিয়ে ব্যথা হতে পারে। এইসব লক্ষণে এই ওষুধটি ভীষণ কার্যকরী। পরের ওষুধটি হলো আর্নিকা থার্টি। আর্নিকা আঘাতের কারণে সৃষ্টি হওয়া হাইড্রোসিলের চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অন্ডকোষের ফোলাভাব, থেতলে যাওয়ার মতো ব্যথা কিংবা যে কোনো ধরনের ব্যথা নিরাময় করতে সাহায্য করে। পরবর্তী ওষুধটি হলো গ্রাফাইটিস থার্টি। এই ওষুধটি টেস্টিসের চারপাশে তরল নিষ্কাশন বা শোষণ করতে বিশেষ কার্যকর। এরপরের ওষুধটি হলো Apis mellifica thirty. Apis mellifica হাইড্রোসিলের চিকিৎসার জন্য আর একটি গুরুত্বপূর্ণ হোমিও ঔষধ। অন্ডকোষের অত্যাধিক ফোলাভাব থাকলে এটি বিশেষ উপকারী। এই ওষুধটি অন্ডকোষের চারপাশে জমে থাকা তরল শোষণ করতে সাহায্য করে। অন্ডকোষের প্রদাহ সহ দমকা ব্যথা দূর করতে সাহায্য করে। পরের ওষুধটি হলো পালসেটিলা থার্টি। এই ওষুধটি জন্ম থেকে শুরু হওয়া হাইড্রোসিলের চিকিৎসায় অত্যন্ত কার্যকর। পালসেটিলা হাইড্রোসিলের জ্বালাপোড়া যন্ত্রণা এবং অন্ডকোষের ব্যথা কমাতে সাহায্য করে। পরবর্তী ওষুধটি হলো কোনিয়াম থার্টি। অন্ডকোষে আঘাত বা আঘাতের কারণে হাইড্রোসিলের ক্ষেত্রে এটি বিশেষত খুবই উপকারী। কোনিয়াম তীক্ষ্ণ এবং কাটার মতো ব্যথা কমাতে সাহায্য করে। এটি অন্ডকোষ এবং শুক্রাণু কোষের ব্যথা কমাতেও সাহায্য করে। এরপরের ওষুধটি হলো ব্রোমিয়াম থার্টি। উভয় অন্ডকোষ হাইড্রোসিলে আক্রান্ত ও বেদনাযুক্ত, নড়াচড়ায় ব্যথা বাড়ে, এই প্রকৃতির একশিরিয়া ব্রোমিয়াম বিশেষ উপকারী। এবং শেষ যে ওষুধটির কথা বলবো সেটি হলো স্পঞ্জিয়া টোস্টার থার্টি। এই ওষুধটি অন্ডকোষ এবং শুক্রাণু কর্ডের শক্ত, ফোলা এবং চাপের কারণে ব্যথা কমাতে সাহায্য করে। এতক্ষণ যে ওষুধগুলোর কথা আলোচনা করা হলো সেই ওষুধগুলোর মধ্য থেকে একটি বা দুটি ওষুধ নির্বাচন করে সেই ওষুধের বড়দের ক্ষেত্রে দু ফোঁটা এবং বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে এক চামচ জলের সঙ্গে দিনে দুবার করে দুই থেকে তিন মাস সেবন করলে হাইড্রোসিল বা একশিরার সকল সমস্যা দূর হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।